ডেড হয়ে গেছে, কনফার্ম ডেড হয়ে গেছে। এখান থেকে আমরা কতগুলো ট্রেড প্লেস করলাম? 3টা, 6টা, 8টা ট্রেড প্লেস করছি, কনফার্ম ডেড হয়ে গেছে। লাস্ট 5 সেকেন্ডে অপোজিট ক্যান্ডেলের মধ্যে রিয়াকশনের মাধ্যমে ডেড হয়ে গেছে, ঠিক আছে। এই ক্যান্ডেল 100% আমাদের প্রফিট দিবে এবং আমাদের এটা হইতেছে targeted point, first targeted, second targeted. এটা বডি দিয়ে ব্রেকআউট না করা পর্যন্ত ট্রেড প্লেস চলমান থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। এটাই। Hello everyone, welcome back to my YouTube channel. Running যে ক্যান্ডেলটা হচ্ছে এটা একটা কনফিডেন্স ক্যান্ডেল হচ্ছে এবং এই ক্যান্ডেলটা একটা বিগ ক্যান্ডেল হবে। রিজন হচ্ছে আমাদের পেছনে যত লিকুইডিটি ছিল সবগুলো কালেক্ট হয়ে গেছে গা। যেহেতু লিকুইডিটি কালেক্ট হয়েছে তো মার্কেটের কাছে আবারও ভালো একটা টাকা রয়েছে, ভালো একটা অ্যামাউন্ট রয়েছে। তো আমাদের টার্গেট হবে এই যে জোনটা রয়েছে এই জোন এরিয়া পর্যন্ত, নেক্সট লিকুইডিটি পর্যন্ত। ওকে, তো এখান থেকে আমরা শুধু বাইংয়ের জন্য ট্রেড প্লেস করবো, কখনোই সেলিংয়ের সাথে ট্রেড প্লেস করবো না। কারণ এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে লিকুইডিটি হান্ট হয়ে গেছে। যেহেতু লিকুইডিটি হান্ট হয়ে গেছে সেহেতু আমরা এখান থেকে শুধু বাইংয়ের জন্য ট্রেড প্লেস করতে থাকবো। ওয়েট দেখি কি করে। এই ক্যান্ডেলটা আরো বড় হওয়ার কথা ছিল, একটা মনে হয় লস দিচ্ছে, দেন আমরা এখান থেকে দুইটা ট্রেড প্লেস করে দেবো, ঠিক আছে। আর এখানে যে সেলিংয়ের প্রেশারটা দিচ্ছে এটা একটা ফেক প্রেশার, ঠিক আছে। এখানে একটা ফেক প্রেশার এবং এখানে পেছনে দেখা যায় সেলিং একটা বিগ ক্যান্ডেল, তো এখানে ফেক প্রেশার দিচ্ছে, তো সবাই এখান থেকে সেলিংয়ের জন্য ট্রেড প্লেস করবে, কিন্তু এখান থেকে আমরা বাইংয়ের জন্য ট্রেড প্লেস করে দেবো। ওকে, তো এই ক্যান্ডেলটা একটা আমাদের বাইং ক্যান্ডেল হবে। পিছনে লিকুইডিটি হান্ট প্লাস হচ্ছে সেলিংয়ের বিগ ক্যান্ডেলের মাধ্যমে আপনার এক্সস্ট হয়ে গেছে গা। ওকে, আর বাইংয়ের স্ট্রং ক্যান্ডেল এন্ট্রি, দেন এখান থেকে আমরা আপের জন্য ট্রেড প্লেস করবো। আমাদের এখানে প্রায় 2টা থেকে 3টা লজিক রয়েছে এবং ক্যান্ডেল রিয়াকশন দিচ্ছে আমাদের আপের দিকে। তো কয়েকটা কনফার্মেশন নিয়ে আমরা এখান থেকে ট্রেড প্লেস করছি। ভাই আমাদের 2টা থেকে 3টা কনফার্মেশন হলেও ঠিক আছে, এরপরও মার্কেট লস দিবে, লস 100% দিবে, লস দিবেই দিবে, কারণ এটা ওটিসি মার্কেট, 1 মিনিটে ক্যান্ডেল প্রেডিকশন, আপনি একটা ক্যান্ডেল গ্রিন হবে রেড হবে, এটাই স্বাভাবিক বিষয় না। এখানে আপনার লস দিবেই, এই লস আপনাকে কেউ ফেরাতে পারবে না, বাট লস দিবে কম, ধরেন 20টা ট্রেডে 2টা বা 3টা এরকম। ওকে ফাইন, আরও ভেরি গুড, আরও নিচে আসো। আমি এখান থেকে আপনার জন্য আরেকটা ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে। এবং সে যদি এতটুকু পর্যন্ত চলে আসে, ডাবল ক্যান্ডেলকে যদি একসাথে ব্রেকআউট করার চেষ্টা করে, আমরা এখান থেকে আবারও আপনার জন্য ট্রেড প্লেস করে দেবো। কারণ হচ্ছে আমাদের পেছনে লিকুইডিটি হান্ট হয়ে গেছে গা এবং <clears throat> মার্কেটের টার্গেট হচ্ছে এখন মার্কেটের সেন্টিমেন্টটাকে ব্রেক করবে। যেহেতু মার্কেটের সেন্টিমেন্টটাকে ব্রেক করবে, তো সেহেতু মার্কেট সেন্টিমেন্ট যদি ব্রেক করতে চায় তাহলে মার্কেটের স্ট্রাকচার হইতেছে এই যে এটাকে ব্রেক করতে হবে। ব্রেক করবে এমনি পুশ আপ দিয়ে তারপর এমনি এমনি যাইতে হবে। তো এই এটাকে টার্গেট করে আমরা ট্রেড প্লেস করবো। এটা আমরা উইক ট্রেড করছি, এটা রেড হোক গ্রিন হোক আমাদের প্রফিট। আমরা আশা রাখতেছি গ্রিনের, যেহেতু উপরের এই অংশটুকু খালি রয়েছে, ঠিক আছে, এতটুকু একটা গ্রিন বানানোর কথা। যদি গ্রিন না হয় আমাদের উইক ছাড়বে ইনশাল্লাহ, এরপরও লস দিতে পারে। binary trading লস দিবে, এটা আপনাদেরকে অ্যাকসেপ্ট করতেই হবে, যে অ্যাকসেপ্ট করতে পারবে সেই ট্রেডার হবে, আর আদারওয়াইজ হইতে পারবে না। নেক্সট ট্রেডটা আমি নেক্সট ট্রেডটা আপের জন্য ওয়েট অ্যান্ড সি। আমাদের সেলিং আমাদের ক্যান্ডেল রিয়াকশন ডাউনের দিকে বলতেছে, দেখি আমরা নেক্সট ক্যান্ডেল ট্রেড প্লেস করবো না, ঠিক আছে। মার্কেট এখান থেকে আপে যাবে আমি জানি, কিন্তু ক্যান্ডেল রিয়াকশন ডাউন বলতেছে দেখে আমি এখান থেকে ট্রেড প্লেস করবো না। এই লেভেলটাকে রেসপেক্ট করছে, এই লেভেল পর্যন্ত গেলে ডাউনের জন্য ট্রেড প্লেস করা দরকার ছিল। এটা আমাদের একটি স্ট্রং লেভেল, এটাকে বলা হয় কিউএম, মানে আপনার কি লেভেল, এটা একটি স্ট্রং লেভেল। দেখি কি করে মার্কেট। আমাদের ক্যান্ডেল রিয়াকশন শুধু ডাউন বলছে দেখে আমরা ডাউনে যাই নাই, মানে এতে যাই নাই আর কি, কারণ আমাদের লজিক বলতেছে আপে, ক্যান্ডেল রিয়াকশন বলতেছে ডাউনে। এই আমরা এখানে কনফিউজ দেখে আমরা এখানে একটা ক্যান্ডেল অপেক্ষা করলাম। ভেরি গুড, আমরা নেক্সট ক্যান্ডেলটাও আপের জন্য ট্রেড প্লেস করে দিব। ওকে ফাইন, হ্যাঁ আমরা এই ক্যান্ডেলটা আপের জন্য ট্রেড প্লেস করে দিব, ঠিক আছে। সেই টুইনে আপের জন্য ট্রেড প্লেস করে দিছি। এই ক্যান্ডেলটা রেড হইতে পারে, বাট মার্কেট এখান থেকে আপেই যাবে। আমরা চাচ্ছি না একটা অপরচুনিটি মিস করতে, একটা বা দুইটা রেড দিতে পারে। মার্কেটের গন্তব্যটা এই এরিয়া পর্যন্ত। ওকে, তো এখান থেকে আমরা রেডের জন্য ট্রেড প্লেস করবো। অনেকে ভাবে যে বিগ ক্যান্ডেল দিছে, পাওয়ার এক্সস্ট হয়ে গেছে, এখান থেকে রিভার্সাল, বাট আমরা এখান থেকে কন্টিনিউশনে ট্রেড প্লেস করে দেবো, ঠিক আছে। দেখি মার্কেট কি করে। আমার এন্ট্রির উপরে ক্লোজ দেওয়ার কথা আশা রাখি। যারা আমার লজিক দিয়ে ট্রেড প্লেস করতে চান বা আমার কথা মতো যদি চলতে চান, মানে চলেন, 100% গ্যারান্টি দিচ্ছি আমি ইনশাল্লাহ আপনাদের ব্যালেন্স কখনোই জিরো হবে না এবং আপনারা কখনোই দিন শেষে মানে রেডে থাকবেন না, মানে লাল আছে না লিডার বোর্ডেটাতে যে লাল হয়, কখনোই লালে থাকবে না, এটা আমি গ্যারান্টি ইনশাল্লাহ। দেখি কি করে। ওকে ফাইন, লস দিছে, ফাইন, সুন্দর লস দিছে, লস দিছে। এই ক্যান্ডেলটা আমরা এখান থেকে আপনার জন্য ট্রেড প্লেস করে দিচ্ছি। Very good, very good. Okay, আর উপরে গেলে ডাউনের জন্য ট্রেড প্লেস করবো। আর একটু পাকনামি করি। ওকে ফাইন, একটু পাকনামি করলাম, দেখি কি হয়। মার্কেট এখান থেকে আপে যাবে, ঠিক আছে, বাট আমি চাচ্ছি এই দুইটার মাঝখানে ক্লোজিং করাইতে। ক্লোজিং করলো না, <laughs> সমস্যা নাই। ওকে, দেখি কি হয় মার্কেটের টার্গেট এটা মার্কেটের target, very good push. Okay fine, এখান থেকে আমরা <clears throat> আপের জন্য ট্রেড প্লেস করে দিলাম। আর দুইটা আপের দিকে গ্যাপ ক্রিয়েট করছে, উপরে লিকুইডিটি রয়েছে, জোন রয়েছে। কারণ মার্কেট যদি সেন্টিমেন্ট ভেঙে আপে যেতে চায় তাহলে তাকে এটা ভাঙতে হবে, তো এই জন্য আমরা এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করতেছি। ওয়েট এন্ড সি, দেখি কি করে মার্কেট। বিগ ক্যান্ডেল দেখলে আমরা রিভার্সাল আসবো না, রিভার্সাল হইতে পারে এক ক্যান্ডেল দুই ক্যান্ডেল, বাট মার্কেট কন্টিনিউ করবে, কারণ দিন শেষে মার্কেটকে একটা জায়গায় যেতে হবে, তো কোনো লাভ নাই। Okay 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 okay, trap করতেছে, ওয়েট, ওয়াও, ডেড হয়ে গেছে সেলিং, কনফার্ম ডেড হয়ে গেছে, কনফার্ম ডেড হয়ে গেছে। এখান থেকে আমরা কতগুলো ট্রেড প্লেস করলাম? 3টা, 6টা, 8টা ট্রেড প্লেস করছি, কনফার্ম ডেড হয়ে গেছে। লাস্ট 5 সেকেন্ডে অপোজিট ক্যান্ডেলের মধ্যে রিয়াকশনের মাধ্যমে ডেড হয়ে গেছে, ঠিক আছে। এই ক্যান্ডেল 100% আমাদের প্রফিট দিবে এবং আমাদের এটা হইতেছে targeted point, first targeted, second targeted. এটা বডি দিয়ে ব্রেকআউট না করা পর্যন্ত ট্রেড প্লেস চলমান থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। এটাই হচ্ছে নলেজ। দেখেন আমাকেও কিন্তু ট্রেড মানে লস দিচ্ছে, একটা পর পর লস দিচ্ছে। যদিও আমি আসলে শুধু ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করতেছি দেখে আমি লসগুলো অ্যাকসেপ্ট করতেছি, বাট আমি জানি যে এখান থেকে আসলে রিভার্সাল তো একটা আসবে, কারণ মার্কেট সবসময় ভেঙে ভেঙে চলে, ভালো মার্কেট সবসময় ভেঙে ভেঙে চলে। ভালো মার্কেট কখনোই আপনার একাধারে চলবে না, মানে একসাথে 10টা 20টা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করবে না। নেক্সট ক্যান্ডেলটা আপনার জন্য ট্রেড প্লেস করবো, দেখি কি হয়, আরও পুশ আসা লাগবে। Very good, very good, very good. আপের জন্য ট্রেড প্লেস করলাম, আরও 4টা ক্যান্ডেল আপের জন্য ট্রেড প্লেস করলাম। গ্যাপ ওভারলেপ করছে, গ্যাপ ওভারলেপের মানে হচ্ছে সামনে থাকা ভালো একটা স্ট্রং লেভেলকে সে ব্রেকআউট করবে। এটা ছিল একটা স্ট্রং লেভেল এবং এটাকে ব্রেকআউট করার জন্য সে একটা গ্যাপ ওভারলেপ করছে, পেছনে মানে লাভ দিয়ে একটা পাওয়ার জেনারেট করছে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের এটাও প্রফিট ট্রেড। এখন আমি আপনাদেরকে বলছিলাম, এইখান থেকে বলছিলাম যে মার্কেট একটা মোমেন্টাম ক্রিয়েট করবে। তো আপনি ততক্ষণ পর্যন্ত একটা সাকসেসফুল ট্রেডার হইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি জানবেন না যে মার্কেট আগামী 10 মিনিট কোথায় যেতে চাচ্ছে। তো এটাই হইতেছে একটা আপনার ট্রেডারের সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস জানার জন্য। দেখেন আমার কাছে যদি নলেজ নাও থাকতো, আমি যদি জানি যে শুধু মার্কেট কোথায় যাবে, দেন আমি ওই এরিয়াটাকে টার্গেট করে শুধু আপের জন্য মারতেই থাকবো। একটা রেড আসবে, দুইটা করে আপের জন্য মারবো নেক্সট একটা, এটা আমাদের প্রফিটেবল হবে ইনশাআল্লাহ। এটা কি করতেছে মার্কেট বুঝলাম না কিছু। ভেরি গুড, <laughs> দেখেন কি করছে, ট্র্যাপ করছে। নেক্সট ক্যান্ডেলটাতে আমরা ট্রেড প্লেস করবো না।